Joy Boro Ma, Joy Boro Ma, Joy Boro Ma, Joy Boro Ma.
এই টিপটা হচ্ছে এখানে এসে সাজার একটা স্পেশালিটি। নাও দেখি কেমন লাগছে তোমার।
ওহ দেখি দেখি ক্যামেরায় দেখি, ঘোড়া ওইদিকে দেখি
বলছে একদম বউ বউ লাগছে।
দেখি। ওহ দিদা দিদা,
তুমি খুশি তো? আমরা এখন বড় মার কাছে যাচ্ছি। আহ বাইরে এখনো অন্ধকার।
এটার যদি কপিরাইট হয় তাহলে বুঝবো, কারণ এটার কপিরাইট আমার কাছে।
কতটা রিস্ক নিয়ে জীবনযাত্রা নির্বাহ করে মানুষেরা। আমার মনে হচ্ছে আমি একটু পরে ঘুমিয়ে পড়বো, আর ও আমাকে কিন্তু সুন্দরভাবে সেফলি পৌঁছে দেবে। কেমন বর! ব্লগ করব কি করব না, করব কি করব না ভাবতে ভাবতে ব্লগটা করেই ফেললাম। হয়তো এটা খুবই ছোট ব্লগ হবে। আমরা এখন বড় মার কাছে যাচ্ছি। বাইরে এখনো অন্ধকার। পাঁচটা চল্লিশ নাগাদ মোটামুটি আমরা বেরোলাম। দেখি কটায় পৌঁছতে পারি। একদম মন্দির খোলার সাথে সাথেই পুজো দিতে পারলে ভালো হবে। এই যে আমার বর।
Joy Boro Ma.
Joy Boro Ma. শীতকালে যে এত দেরি করে সকাল হয় এটা আমি জানতাম না। সব অন্ধকার। আমরা গরমকালে পাঁচটা দশ পনেরো নাগাদও বেরিয়েছি, হ্যাঁ, তখন তো আলো ফুটে গেছিল।
হুম, মোটামুটি আলো,
হ্যাঁ, এখনো পুরো অন্ধকার, রাস্তার আলোগুলো সব জ্বলছে। পাঁচটা পঁয়তাল্লিশ বাজতে যায় এখন, পাঁচটা পঞ্চাশ বাজতে যায়। ফাঁকা রাস্তায় মোটামুটি আমরাই চলছি। মজা লাগছে কিন্তু, না?
খুবই মজা লাগছে।
ও অনেকবার চেয়েছে যে এরকম একটা <laughs> সময় আমরা বেরিয়ে কোথাও যাব, কিন্তু আমি কখনোই বেরোতে দিইনি।
সঙ্গে
তবে বড় মাই আজকে এরকম সময় বের করালেন। ওর মনে
একটা মর্নিং ড্রাইভ, একটা মর্নিং ড্রাইভ আউটস্ট্যান্ডিং একটা ব্যাপার
তোমার মনের ইচ্ছে ফুলফিল হলো, তাই তো?
একদম। সঙ্গে একশো আট নাম চলছে।
সবাইকে একটু শুনিয়ে দিই জোরে করে।
এটার যদি কপিরাইট হয় তাহলে বুঝবো, কারণ এটার কপিরাইট আমার কাছে। হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
সকালের আলো ফুটতেই যাচ্ছে, তার মধ্যে এই সুন্দর জিনিসটা আমি সবাইকে দেখাতে চাইলাম। দেখুন কিভাবে যাচ্ছে।
কতটা রিস্ক নিয়ে জীবনযাত্রা নির্বাহ করে মানুষেরা। বাহ! এই প্রথম আমরা ফাঁকা পাটুলি দেখছি, কারণ এটা ভোরের পাটুলি, তাই তো?
ভোরের পাটুলি, রাইট। কিছু মানুষ মর্নিং ওয়াক করতে বেরিয়েছে, আর অধিকাংশই ঘুমাচ্ছে।
হ্যাঁ, আলো ফুটছে, আলো ফুটছে। আমি দেখতে চাইছি এইগুলো লাইটগুলোকে কখন বন্ধ করা হবে, মানে পুরো সকাল হয়ে গেলে লাইটগুলো বন্ধ হয়ে যাবে।
ছটা সাড়ে ছটায়, সাড়ে ছটা তো বাজেই, সাড়ে ছটা পৌনে সাতটায় বন্ধ হবে।
ব্রিজের ওপরে লাইটগুলো বন্ধ করে দিয়েছে। দূরে সব কুয়াশা, ভর্তি কুয়াশা, ভর্তি ভর্তি। এই যা, পুরো সকাল হয়ে গেল। কেমন লাগছে তোমার?
ক্লান্ত লাগছে।
তো এখনো তো লাইটগুলো বন্ধ হয়নি।
কোন লাইট?
এই যে রাস্তার এই লাইটগুলো অরেঞ্জ কালারের।
এগুলো বন্ধ হবে পরে।
সকাল হয়ে গেল পুরো।
ভোর হয়ে গেল,
হ্যাঁ, ভোর হয়ে গেল পুরো। আমাদের বাড়ি থেকে বড়মার মন্দির অবধি প্রায় ওই দু ঘন্টা মতো দেখায় গুগল ম্যাপে। তো আমরা আমাদের আর এক ঘন্টার যাত্রা বাকি আছে। আমরা এখন মোটামুটি সামনে দেখাচ্ছে যে উল্টোডাঙ্গা বিমান বিমান উল্টোডাঙ্গা আর বিমানবন্দরের দিকে আমরা এগিয়ে চলেছি।
লেক টাউন ব্রিজে উঠছে।
ও লেক টাউন ব্রিজে উঠছি। আর সকাল পুরো হয়ে গেছে, সব আলো জ্বলে গে মানে সব আলো যা জ্বলছিল সেটা নিভে গেছে, আর সূর্যি মামার আলো জ্বলে গেছে। তা আমার মনে হচ্ছে আমি একটু পরেই ঘুমিয়ে পড়বো, তাই আপনাদের বলে দিলাম। আমরা কিন্তু কালকে ঘুমিয়েছি মোটামুটি দেড়টার সময়। আমি উঠেছি সাড়ে চারটে, আর আমার বর উঠেছে পাঁচটায়। তবু আর এক ঘন্টার যাত্রায় মোটামুটি আমি ঘুমিয়েই যাব আশা করছি, কারণ আমি পুরো জেগে যেতে পারি না কোনোদিনই। আর ও আমাকে কিন্তু সুন্দরভাবে সেফলি পৌঁছে দেবে। কেমন বর! আমাকে দেখুন, আমি গায়ে দেওয়ার জন্য একটা সোয়েটার নিয়ে এসে সেটাকে পায়ে ঢাকা দিয়ে বসে আছি, তাও আমার পা ঠান্ডা হয়ে আছে। এখন আমার মনে হচ্ছে আমার একটা পাতলা কম্বল সাথে করে নিয়ে এলে ভালো হতো, তাহলে আমি কম্বল গায়ে দিয়ে একটা এক ঘন্টার ঘুম দিতে পারতাম।
বুঝুন বুঝুন কি অবস্থা, বুঝুন তাহলে।
পঁয়তাল্লিশ মিনিটের দূরত্বে আছি আমরা। আমি এখনো ঘুমোইনি, জেগেই আছি, কারণ আমার খুব শীত করছে গাড়ির মধ্যে বসেও। আমি সূর্যটা দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু দেখা গেল না। ওটা ছিল এয়ারপোর্ট, আমরা কোনো প্লেন উঠতেও দেখলাম না। শ্যাহ। এই যে আমার বর গাড়ি চালিয়েই যাচ্ছে এক মনে, গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে।
ফ্ল্যাশ ছিল কেন?
ও জ্বলছে নিজে নিজে মনে হয়, আমি দেখিও নি। এই হাইওয়েটা হচ্ছে আমার বরের খুবই ফেভারিট হাইওয়ে। আমার বর এই হাইওয়েটা দিয়ে গাড়ি চালাতে খুব ভালোবাসে, তাই তো?
দারুণ দারুণ,
খুব স্মুথ হাইওয়ে নাকি এটা।
খুব কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে,
আর সামনে, হ্যাঁ হ্যাঁ, আর সামনে হচ্ছে কুয়াশায় সব ভরে আছে।
রাইট।
তাও এখন একটু ক্লিয়ার দেখা যাচ্ছে, কারণ এদিক ওদিক বাঁক আছে। সোজা রাস্তাটা যেখানে, সেখানে একদম দূর অব্দি কিচ্ছু দেখা যাচ্ছে না। আর পঁচিশ মিনিট বাকি। আমি কিন্তু এখনো ঘুমোইনি। আমি পাঁচ মিনিট একটু চোখ বুজেছিলাম, কিন্তু আমি ঘুমোইনি। দেখুন সামনে কুয়াশা, দেখুন কুয়াশা, দূরে কুয়াশা। এখন বাজে হচ্ছে সাতটা ছয়। নৈহাটি স্টেশন, আমরা প্রায় চলেই এসেছি।
বাঁ দিকে ঢুকছি,
বাঁ দিকে কোথায়? ডান দিকে,
ও সরি ডান দিকে
ডান দিকে ঘুরছি। চারিদিকে বড় মার ছবি দেখা যাচ্ছে। হি হি হি। এখন বাজে হচ্ছে সাতটা আঠাশ। আটটার সময় বড় মার মন্দির খুলবে।
খুলবে।
বড় মার মন্দির চলে আসছে, সবাই প্রণাম করে নিন। জয় বড় মা।
Joy Boro Ma, জয় বড় মা।
হ্যাঁ,
জয় বড় মা।
অসাধারণ ব্যাপার। এই টিপটা হচ্ছে এখানে এসে সাজার একটা স্পেশালিটি। এই সাজটা একটা অসাধারণ। আর পুরো ফাঁকা, একদম ফাঁকা। পুজো দেওয়া বোধহয় শুরু হয়ে গেছে, তো ও এলেই আমরা ঢুকবো ভেতরে। বড়মার মন্দিরের ঠিক উল্টো দিকের এক দাদার দোকান থেকে আমি প্যাড়া নিচ্ছি। এখানে ডালা পাওয়া যায়, কিন্তু আমি শুধু মিষ্টি আর মালাই নেব বললাম।
মন্দিরের পথে আমরা আজকে একদম ফাঁকা, খুব ফাঁকা আজকে, তাই না?
গরমকালে আটটার সময় খোলে, শীতকালে তো আরো তাড়াতাড়ি খুলে যায়।
হ্যাঁ, আরো তাড়াতাড়ি খুলে গেছে, ফাঁকা।
বড় মার কি কৃপা আমাদের উপর। জয় বড় মা।
জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা।
আমি কিছু বলতে চাই, এই মুখটা দেখলেই একটা ম্যাজিক্যাল ফিলিংস হয় মনের মধ্যে। মানে আমি প্রতিদিন ফেসবুকে ছবি দেখি, তারপরেও সামনে থেকে দেখার পর মনের মধ্যে যেন কেমন একটা হচ্ছে। সবে সাতটা চুয়ান্ন বাজে, বাড়ি থেকে
দারুণ পুজো দিলাম, দারুণ।
পাঁচটা চল্লিশে বেরিয়ে আমাদের সাতটা চুয়ান্নর মধ্যে পুজো ডান। জয় বড় মা।
জয় বড়মা।
আমি যেটা দেখালাম যে মন্দিরের উল্টো দিকেই একদম এই দাদার দোকান থেকে আমি জিনিস, মানে পুজোর জিনিস নিয়েছি।
এই যে নবশ্রী, নিউ নবশ্রী।
হ্যাঁ, তো দাদাকে আমার বেশ ভালো লাগলো।
হ্যাঁ,
দাদা আগে আমি প্রসাদের জিনিস নেওয়ার পরই টাকা দিতে চাইছিলাম, দাদা বললো আগে ফাঁকা আছে পুজোটা দিয়ে এসো তারপর দেবে। আমি এখনো দিইনি, তার আগে মানে আমি দাদাকে টাকা দেওয়ার আগে এখানে দাঁড়িয়ে এসে ফটো তুললাম, দাদা ফটো তুলে দিল। মানে খুবই ভালো লাগলো দাদার বিহেভিয়ার। তো আপনারা যদি পারেন এসে দাদার এখান থেকে নিতে পারেন, যেহেতু আমি নিলাম তাই সাজেস্ট করলাম। ওটা শীত করতে বললো যেটা একটু গরম হবে এরকম একটা চাদর দাও। এগুলো কেমন দাম?
উনি এসে বললেন ওনার খুব শীত করছে, চাদর কিনে দেবে। তা
তুমি অফ হোয়াইট কালারটাই দাও, ওটাই বেশি ভালো লাগে।
আমার বউ এখন চাদর কিনছে ওনার জন্য।
এদিকে এসো দিদা, কোনটা ভাল লাগছে দেখো।
তুই দেখে দে।
তুমি দেখো না তোমার কোন রংটা ভাল লাগছে দেখো, সেটা দেবো না।
না, তুই একটা ভালো দেখে দে। না, তুই দেখে দে।
ও বলছি তো তোমার কোনটা ভাল লাগছে দেখো। এই যে এই চারটে, এই রংটা আমার বেশি ভাল লাগছে, মানে এই চারটের মধ্যে কোন ছাপাটা তোমার ভাল লাগছে সেটা নাও। নাও এটা, এটা, এটাকে সরো, এটা ও তুমি দেখো না তোমার যেটা ভাল লাগছে। এটা তো আমার, এটা খুলে দেখো।
তাহলে ওই
এই এই রং ভাল লাগছে তোমার? আমার তো এটাই বেশি ভাল লাগছে, এটাই পরো, এটাই পরো। এটার দামটা একটু বেশি, কিন্তু সেটার কথা নয়, এটা তোমার ভাল লাগছে কি? আমার কিন্তু তোমার জন্য এটাই বেশি ভাল লাগছে।
এটা গায়ে দিলে নোংরা হতে
হ্যাঁ ওইটাই ব্যাপার, এটাই ঠিক তাই।
আসবে না, এটাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা কিন্তু চকমক চকমক করছে, তুমি এটা পরবে? এইটা পরলে বেশি ভাল লাগতো না?
এটাই ধুলো হবে না,
এটাই দে, এটাই পছন্দ হচ্ছে যখন, তাহলে এটাই।
ধুলো মাটি হবে না।
আমার এই রংটা বেশি পছন্দ হচ্ছিল দিদার জন্য, কিন্তু দিদার এটা পছন্দ হয়েছে, তো দিদার যখন এটা পছন্দ হয়েছে আমি এটাই দিচ্ছি।
হ্যাঁ, এটাই পছন্দ।
ও এটা তুমি দুভাবেও পরতে পারবে,
হ্যাঁ হ্যাঁ,
নাও দেখি কেমন লাগছে তোমার।
ওহ দেখি দেখি ক্যামেরায় দেখি, ঘোড়া ওইদিকে দেখি
বলছে একদম বউ বউ লাগছে।
দেখি। ওহ দিদা দিদা
তুমি খুশি তো? ঠিক আছে,
লাভলি দিদা লাভলি।
তুমি কি এখন পরে নাও?
না এখন দেবে।
ও এখন নেবে না, নেবে না।
ঠিক আছে, ওকে,
পুজো দেওয়া শেষ, আমরা এখন বাড়ির দিকে যাত্রা করছি। ব্লগটা শেষ করার আগে আমি আরো একটা কথা বলে দিই। যেই দাদার দোকান থেকে এটা কিনলাম, যার থেকে আমি পুজোর জিনিস নিয়েছি সেই দাদার দোকান থেকে এগুলো কিনলাম। তো দাদা বললেন যে এরা এরকম কিনে বিক্রি টিক্রিও করে দেয়, দিদার সামনেই বলছিলেন যে দিদাকে আমি চাদর কিনে দিলাম। তো আমি তাকে বললাম যে তুমি কিন্তু আমার কিনে দেওয়া চাদরটা বিক্রি করে দিও না, আমার তাহলে খুব খারাপ লাগবে, খুব কষ্ট হবে। বলছে না রে মা, বিশ্বাস কর আমার খুব ঠান্ডা লাগছিল, তুই আমায় কিনে দিলি, আমি এটা পরবো, আমি তোর গা ছুঁয়ে বলছি। তো বড়মার মন্দিরের উল্টো দিকে দাঁড়িয়ে তিনি আমাকে এটা বললেন। আমার কাছে এটাই আসল পুজো। আমি জানি না আমি বোকা হলাম কিনা, কিন্তু এটাই আমার কাছে, আমার মনে আসল পুজো। কি বলছো?
একদম ডেফিনেটলি। আর খুব ভালো পুজো হয়েছে আজকের, কারণ একদম আজ যেহেতু ভিড়টা কম সেহেতু ঠাকুরমশাই একদম ওয়ান is to ওয়ানে একদম প্রপার নাম উচ্চারণ করে করে সুন্দর করে একদম পুজো দিচ্ছিলেন, কোনো তাড়াহুড়ো ছিল না। খুব ভালো হয়েছে পুজো। Joy Boro Ma. একটা ইনসিডেন্ট যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে আমার বন্ধুর বিয়ে ছিল রানাঘাটে। তো সেখানে যাওয়ার সময় আমার বউ বলল যে আমরা একেবারে নৈহাটি হয়ে বড় মাকে দর্শন করে আমরা চলে যাব। এবার ঠিক আছে, এবার সেখানে আমাদের যেতে যেতে মোটামুটি এখানে আমরা এসেছি তখন এগারোটা সাড়ে এগারোটা বাজে। তা এত ভিড়, এত লাইন, মানে বড়মার মন্দিরটা শুধু দর্শন করতে পেরেছি এটাই অনেক বড় ব্যাপার।
ফোরটিন ডিসেম্বর সেটা।
মানে তোলপাড় হয়ে যাচ্ছে ভিড়ে, কোনোভাবেই দেখা যাচ্ছে না কিছু।
মানে বিষয়টা হচ্ছে যে আমরা এর আগে আরো দুবার পুজো দিতে এসেছি এবং আমরা ভোরবেলাতেই বেরিয়ে আসি, এবং আমরা এর আগেও যখন পুজো দিয়েছি তখন জাস্ট এরকম মানে একটুখানি লাইনে পুজো দিয়েছি। মানে আটটায় মন্দির খুলেছে, আমরা সাড়ে সাতটার মধ্যে এখানে পৌঁছে গেছি। ওই পনেরো কুড়ি মিনিটের লাইনে জাস্ট অল্প একটু লাইনে দাঁড়িয়ে পুজো দিয়েছি এবং তাড়াতাড়ি পুজো হয়ে গেছে। কিন্তু এইরকম মানে শীতকালে যে আটটার আগেই মন্দির খুলে যায় এবং আজকে লাইন পাবো না এইরকম ভাবে আমরা কখনো পুজো দিইনি। এবার ওই দিন যেটা ঘটেছিল সেটা হচ্ছে যে মানে এত লাইন আমরা কোনোদিন এসে পাইনি এত লাইন। এবার সেদিনকে মানে আমরা যদি দাঁড়িয়ে পুজো দিতাম তাহলে আমাদের বিয়ে বাড়ি যেতে যেতে আর কি হয়তো পাঁচটা ছটা বেজে যেত হয়তো, মানে কম করেই বলছি। পরে আমার আমার তো খুব মন খারাপ হচ্ছিল যে আমি এরকম একটা ভাবলাম বড়মার মন্দিরে পুজো দিয়ে তারপর যাব, তো ও এটা বললো, আমি আজকে এটা আমার বিশ্বাস হলো যে বড়মা সেদিন বোধহয় আমাকে বোঝালেন যে যে কাজে যাচ্ছ সেই কাজটাই মন দিয়ে করো। এখন আমাকে দর্শন করে যাওয়ার, মানে আমি মন্দিরটা দর্শন করে গেলাম, মানে আমি মাকে দর্শন করে গেলাম, মানে পুজো দিয়ে অতক্ষণ ধরে ওই ব্যাপারটা করার এখন সময় নয়। হ্যাঁ, তো আজকে যেরকম আমি মায়ের কাছে এলাম, মা তার মেয়েকে আর ছেলেকে সাদরে গ্রহণ করলেন, মনে হলো যেন তিনি হাত বাড়িয়েছিলেন যে আমরা আয় আয় ফাঁকা একদম, তোরা আসবি পুজো দিতে, একদম ফাঁকা।
একদম।
তো ঠিক আছে, bye bye, thanks for watching.
ঠিক আছে।